আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী ছয় পয়েন্ট এক নিয়ে। আমাদের পর্ব নাম্বার আজকে আমাদের আট আট নম্বর পর্বে আমরা শিখব প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। তিনটি অঙ্ক শিখব, নয়, দশ, এগারো, বারো। এই তিনটে অঙ্কই ছিল প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, লাস্ট তিনটি অঙ্ক। এই অঙ্কগুলো সমাধান করতে হলে প্রথমে দুইটা সমীকরণ থাকে, এই দুইটা সমীকরণ থেকে যে কোনো একটা আমরা কি করব, পক্ষান্তর করব। পক্ষান্তর করে যে সমীকরণকে আমরা পক্ষান্তর করব সেই সমীকরণে না বসিয়ে পক্ষান্তরের মান অপর সমীকরণে বসাবো। তো চলুন আগে আমরা পক্ষান্তর করে নিই। কত নম্বর সমীকরণকে পক্ষান্তর করব? চলুন আমরা দুই নং সমীকরণকে পক্ষান্তর করে নিই। তাহলে আমরা লিখে নিই সমীকরণ দুইকে পক্ষান্তর করে পাই। সমীকরণ দুইকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে এইখানে আমাদের কি ছিল, মাইনাস ওয়াই ছিল, আমাদের ওই পাশে যায় কি হবে, প্লাস ওয়াই হবে। তো চলুন লিখি যে ওয়ান বাই এক্স সমান one by six plus one by y। এটা আমাদের কত নম্বর সমীকরণ? এটা আমাদের তিন নং সমীকরণ। এবার আমরা one x one by x এখানে আছে, দেখুন এক নম্বর সমীকরণে আমাদের ওয়ান বাই এক্স আছে। তো আমরা লিখব যে ওয়ান বাই এক্স এর মান সমীকরণ এক নংয়ে বসিয়ে পাই। আমরা দুই নংয়ে বসাতে পারবো না, কারণ দুই নংকে পক্ষান্তর করে আমরা তিন নং সমীকরণ পেয়েছি। তো চলুন লিখে নিই যে ওয়ান বাই এক্স এর মান কত নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। ওয়ান বাই এক্স এর মান আমরা কত নং সমীকরণে বসাবো, এক নং সমীকরণে বসাবো। ওয়ান বাই এক্স সমান কত ছিল, one by six plus one by y, তারপরে কত আছে প্লাস ওয়ান বাই ওয়াই। দেখুন আমাদের এখানে কি আছে, ওয়ান বাই এক্স সমান one by six plus one by y, সেটা তো আমরা তো আগে ওয়ান বাই এক্স এর জায়গায় বসাবো বসালাম। তারপরে কি আছে, প্লাস ওয়ান বাই ওয়াই আছে, প্লাস ওয়ান বাই ওয়াই সমান ফাইভ বাই সিক্স। তো চলুন দেখি প্লাস সমান ফাইভ বাই সিক্স। আচ্ছা এবার এখানে লক্ষ্য করুন ওয়ান বাই ওয়াই আর ওয়ান বাই ওয়াই, কয়টি ওয়ান বাই ওয়াই, দুইটি ওয়ান বাই ওয়াই। তাহলে এবার যদি আমি এভাবে লিখি যে টু ওয়ান বাই ওয়াই, তাহলে আমাদের দেখুন তো দুইটি ওয়ান বাই ওয়াই, দুই দ্বারা ওয়ানকে গুণ করলে কত হবে, দুই হবে, তাহলে টু বাই ওয়াই। আচ্ছা টু বাই ওয়াই সমান আমাদের কি আছে ফাইভ বাই সিক্স। এ পাশে আমাদের কি ছিল plus five one by six, এ পাশে যায় আমাদের কি হবে মাইনাস ওয়ান বাই সিক্স। বা এখানে আমাদের যেটা ছিল সেটা আমরা লিখে নিই টু বাই ওয়াই সমান এখানে সিক্স আর সিক্স, তাহলে আমাদের সিক্স কত লসাগু হয়। আচ্ছা এখানে ছিল ফাইভ আর এখানে কত ওয়ান, পাঁচের থেকে একবার দিলে কত হয় চার হয়, বা টু বাই ওয়াই সমান ফোর বাই সিক্স। এবার আমরা কি করবো, আর আর গুণ করবো। আর আর যদি গুণ করি তাহলে লক্ষ্য করুন তো এখানে কি হয় ছয় দুগুণ বারো, আর এইভাবে গুণ করলে ফোর ওয়াই, বা ফোর ওয়াই সমান কত বারো, বা ওয়াই সমান বারো বাই ফোর। তাহলে তিন দ্বারা সরি চার দ্বারা বারোকে কাটলে কত হয়? তিন চারা বারো, তিন। সুতরাং ওয়াই সমান কত? ওয়াই সমান থ্রি। এই ওয়াই এর মান আমরা কত নং সমীকরণে বসাবো? তিন নং সমীকরণে বসাবো। তো চলুন লিখি যে ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। ওয়াই এর মান কত নং সমীকরণে বসাবো আমরা? তিন নং সমীকরণে বসাবো। তাহলে ওয়ান বাই এক্স এটা লিখে নিই, ওয়ান বাই এক্স সমান ওয়ান বাই সিক্স যেটা আমাদের ছিল সেটা লিখলাম, প্লাস ওয়ান বাই কত লিখবো আমরা? থ্রি লিখবো। কেন? ওয়াই এর মান আমরা কত পেয়েছি? থ্রি পেয়েছি। যদি আমরা বসিয়ে আই তাহলে কি হবে? ওয়ান বাই এক্স সমান, এখানে দেখুন তো লসাগু কত? ছয় আর তিনের লসাগু কত? ছয়। আচ্ছা, এখানে ওয়ান প্লাস তিন দ্বারা ছয়কে ভাগ করুন, তাহলে তিন দুগুণ ছয়, সেই দুই দ্বারা উপরের সংখ্যার সাথে গুণ করুন, দুই অক্ষে দুই, বসালাম দুই, ওয়ান বাই এক্স বা এখানে ছয় আর কত হলো? এক আর দুই যোগ করলে কত হয়? তিন হয়, তিন বসালাম। এবার এটা আর এটা ভাগ করেন, তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়। আচ্ছা, যদি তাই হয় তাহলে এবার লক্ষ্য করুন যে বা ওয়ান বাই এক্স সমান ওয়ান বাই টু বা এক্স এর সাথে ওয়ান গুণ করেন তাহলে কত হলো? এক্স হলো, টু এর সাথে ওয়ান গুণ করলে তাহলে কত হয়? টু হলো। তাহলে এক্স সমান কত? টু। তাহলে নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান কত? থ্রি সরি টু এবং থ্রি। সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান কত? এক্স এর মান আমাদের টু আর ওয়াই এর মান আমাদের থ্রি, সেটা লিখি টু কমা থ্রি। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নং সমাধান করব? এবার আমরা এগারো নং সমাধান করব, এগারো নম্বর সমাধান করব। চলুন সমাধান করি। দেখুন এগারো নং আমাদের কি ছিল? X by A plus Y by B সমান two by A plus one by B, সেটা আমরা এক নং সমীকরণ দিয়েছি এবং পরেরটি আমরা কি করেছি? দুই নং সমীকরণ দিয়েছি। আচ্ছা, আমাদের দশ নম্বর যেটা ছিল এখানে লক্ষ্য করুন ওয়ান বাই এক্স ছিল, এখানে ওয়ান বাই এক্স ছিল, সেই কারণে আমরা পক্ষান্তর করে মানটা বসিয়ে দিয়েছিলাম। কিন্তু এখানে দেখুন এক্স বাই এ বি আছে এখানে, কিন্তু আমাদের এক নং সমীকরণে কি আছে? এক্স বাই এ আছে। তাহলে এইখান থেকে আমাদের এক্স এর মানটা বের করতে হবে সরাসরি। আমাদের এক্স এর সাথে কিছু থাকা যাবে না, মানে এক্স বাই এ বা এক্স বাই বি যদি থাকে তাহলে কিন্তু আমরা এখানে মানটা বসাতে পারবো না। তো আমরা প্রথমে কি করি, দুই নং সমীকরণকে পক্ষান্তর করি, তারপরে ক্যালকুলেশন শুরু করি। তো চলুন লিখে নিই যে সমীকরণ দুইকে পক্ষান্তর করে পাই।
তাহলে সমীকরণ দুইকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে এখানে আমরা কি পাবো, এক্স বাই বি সমান two by B minus one by A, আর এই পাশে ছিল মাইনাস ওয়াই বাই এ, এ পাশে আমাদের কি হবে প্লাস ওয়াই বাই এ হবে। সেটা লিখি যে এক্স বাই বি সমান two by B minus one by A, আর কি হবে প্লাস ওয়াই বাই এ। আচ্ছা, এবার আমরা কি করব, এ পাশে যদি আমরা লসাগু নিই তাহলে কি হবে দেখুন তো, বা এক্স বাই বি সমান এ পাশে আমাদের লসাগু কত হবে, অবশ্যই এ বি হবে। এবার বি দ্বারা যদি এ বি কে ভাগ করে আমরা কি পাবো, এ পাবো না। এ দ্বারা টু কে গুণ করলে টু এ মাইনাস এ দ্বারা এ বি কে ভাগ করেন তাহলে কি থাকবে, বি থাকবে। বি দ্বারা ওয়ান কে গুণ করলে কি হবে, বি হবে, প্লাস এ দ্বারা এ বি কে ভাগ করেন তাহলে কি থাকবে, বি থাকবে। সে বি দ্বারা ওয়াই কে গুণ করলে বি ওয়াই। তার মানে হলো হর দিয়ে লসাগুকে ভাগ করে যেটা থাকবে সেটা দিয়ে উপরের সংখ্যার সাথে কি হবে, গুণ হবে। বা এক্স সমান যেটা থাকবে সেটা আগে আমরা লিখে নিই যে এ বি, এই বি দ্বারা যদি আর আর গুণ করে তাহলে এ পাশে ছিল ভাগ আকারে, ও পাশে তাহলে কি হবে, গুণ আকারে হবে। আচ্ছা, এবার আমরা বি আর বি কেটে দিলাম, থাকলো কত, এক্স সমান two A minus B plus B Y by কত এ। এখানে কিন্তু বি কেটেছে, আমাদের এ কাটেনি, সে কারণে এ থাকলো। এটা আমাদের কত নম্বর সমীকরণ, এটা আমাদের তিন নং সমীকরণ। এবার আমরা লিখি যে এক্স এর মান দুই নং সমীকরণে বসায় পাই, এই কথাটা লেখা যাবে না, আমরা লিখবো এক্স এর মান এক নং সমীকরণে বসায় পাই, কারণ দুই নং সমীকরণকে পক্ষান্তর করে আমরা এটা পেয়েছি, সেই কারণে আমরা দুই নং সমীকরণ লিখতে পারবো না। আমরা কত নং সমীকরণ লিখবো, এক নং সমীকরণ লিখবো। তো চলুন লিখি যে এক্স এর মান এক নং সমীকরণে বসায় পাই। এক্স এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে কি হবে দেখুন তো, যেটা ছিল আমাদের এক্স এর জায়গায় সেটাকে আমরা এটা বসিয়ে নিই। এক্স এর জায়গায় আমরা বসাই যে two A minus B plus B Y by কত এ বসালাম, তার নিচে দেখুন কি আছে, এ আছে, আচ্ছা এ বসালাম, প্লাস ওয়াই বাই বি সমান two by A plus one by B. আচ্ছা আমরা এটা বসালাম। এবার আমরা উপরে যেটা থাকে সেটা তো লিখি, আর নিচে যেটা থাকে সেটা তো উল্টিয়ে যায়। এবার এর নিচে তো কিছু নেই, এখানে এর নিচে কি কিছু আছে, কিছু নেই, তার মানে কি আছে, মনে মনে এক আছে। তো চলুন লিখি, যেটা আছে উপরে সেটা আগে লিখে নিই, বা two A minus B plus B Y by A গুণন ওয়ান বাই এ। সেটা কি বুঝতে পারলেন? এইখানে যেটা আমি করেছি দেখুন, উপরে যেটা ছিল সেটা লিখে নিয়েছি, আর নিচে যেটা ছিল সেটা আমরা কি করবো, গুণন আকারে ওয়ান বাই এ আকারে লিখবো, কারণ এখানে মনে মনে আমাদের কি ছিল, ওয়ান ছিল, সে ওয়ান উপরে গেছে আর এটা নিচে এসেছে। আচ্ছা বাদ বাকি যেটা আছে সেটা আমরা লিখে নিই, প্লাস ওয়াই বাই বি সমান two by A plus one by B. এটা আমাদের এ লিখেছি। আচ্ছা, বা এটা আমাদের গুণ করলে কি হবে, এ আর এ গুণ করলে এ স্কোয়ার হবে, আর উপরে যেটা আছে সেটা লিখে নিই, two A minus B plus B Y by কত, A square plus Y by B সমান two by A plus one by B. আচ্ছা, এবার আমরা লসাগু নেব কি, এ স্কোয়ার বি। এখানে আমাদের লসাগু এ স্কোয়ার বি। আচ্ছা, এই লসাগু দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমাদের কি থাকবে, বি থাকবে। সে বি দিয়ে আমাদের প্রথমে উপরে যেটা থাকবে লব, লবের সাথে গুণ করবো, তাহলে B two A minus B plus B Y. আচ্ছা, প্লাস এখানে লক্ষ্য করুন যে বি দ্বারা যদি আমি ভাগ করি তাহলে এখানে কি থাকবে, এ স্কোয়ার থাকবে। এ স্কোয়ার দিয়ে যদি ওয়াই কে গুণ করি তাহলে এ স্কোয়ার ওয়াই সমান, এখানে আমাদের এ বি যদি লসাগু নেই তাহলে এখানে কে থাকবে, এ দ্বারা এ বি কে ভাগ করলে বি থাকবে, তাহলে টু বি আর প্লাস এ। আচ্ছা, এবার আমরা কি করব, এই বি দ্বারা আমরা এই ব্র্যাকেটের ভিতরগুলো গুণ করে দেবো। এখানে কি হবে, two A B minus B square plus B square Y. দেখুন লক্ষ্য করুন, এখানে যদি আমরা বি দ্বারা গুণ করি তাহলে কি হবে, টু এ বি, বি দ্বারা এটাকে গুণ করলে বি স্কোয়ার, বি দ্বারা এটাকে গুণ করলে বি স্কোয়ার ওয়াই। এবার কি আছে, এ স্কোয়ার ওয়াই আমরা লিখে নিই, এ স্কোয়ার ওয়াই সমান, আচ্ছা যেটা আছে সেটা আগে আমরা লিখে নিই, টু বি প্লাস এ। এখানে আমাদের কি ছিল, এ স্কোয়ার বি, এ পাশে যে ভাগ ছিল ওই পাশে যে আমাদের কি হবে, গুণ আকারে হবে, তো লিখে নিই এ স্কোয়ার বি। এবার লক্ষ্য করুন এটা এটা কেটে গেল, উপরে ছিল এ স্কোয়ার আর নিচে ছিল এ, তাহলে উপরে কি থাকবে, এ থাকবে। আচ্ছা, সেই এ দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি হবে, two A B plus A square. আর এ পাশে যেটা ছিল সেটা আমরা লিখে নিই যে two A B minus B square plus B square Y plus A square Y সমান two A B plus A square. কেন দেখুন তো, এই এ দ্বারা এখানে তো আমাদের এ একটা আছে, সেই এ দ্বারা যদি গুণ করি তাহলে two A B plus A square. আচ্ছা, বা এইটুকু আগে আমরা লিখে নিই, কি লিখে নিই, A square Y plus B square Y সমান two A B plus square Y minus two A B plus B square. এখানে লক্ষ্য করুন যেটা আমি লিখেছি যে স্কোয়ার ওয়াইটা আগে লিখেছি, এটা আগে লিখেছি, বিটা আগে লিখেছি, এটা হলো মূল কথা। তাহলে A square Y plus B square Y সমান two A B plus A square. এই পাশে ছিল minus sorry plus two A B, এই পাশে যে আমাদের কি হবে মাইনাস টু এ বি, এই পাশে ছিল মাইনাস বি স্কোয়ার, ও পাশে যে কি হবে প্লাস বি স্কোয়ার। এবার লক্ষ্য করুন এটা আর এটা কেটে গেল, থাকলো আমাদের কি ওয়াই কমন নিলাম, ওয়াই যদি কমন নেই তাহলে এখানে কি হবে A square plus B square, লিখি A square plus B square. আর এই পাশে আমাদের কি থাকলো A square plus B square, এখানে স্কোয়ার আর এ হলো বি স্কোয়ার, বা ওয়াই সমান A square plus B square R A square plus B square.
এখানে যেটা ছিল সেটা লিখেছি, এই পাশে গুণ আকারে ছিল, এই পাশে যা ভাগ আকারে হবে অবশ্যই, এটা এটা কেটে গেল, সুতরাং ওয়াই সমান কত আমাদের ওয়ান। তাহলে এই ওয়াই এর মান আমরা কত নং সমীকরণে বসাবো? তিন নং সমীকরণে বসাবো। সব ঠিকই থাকবে, এই বি ওয়াই এর জায়গায় আমাদের কি হবে, বি এর এখানে ওয়াই এর জায়গায় আমাদের হবে ওয়ান। তাহলে লিখে নিই যে ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। তো চলুন ওয়াই এর মান যদি তিন নং সমীকরণে বসাই তো বাদ বাকি যা আছে সম্পূর্ণ আমরা লিখবো, এই ওয়াই এর জায়গায় কত লিখবো, ওয়ান লিখবো। তো চলুন লিখি। এখানে লক্ষ্য করুন যে two A mine two A minus B R plus B, তাহলে কি হবে, এই বি আর এ বি কেটে যাবে, থাকবে আমাদের কত টু এ, বা এক্স সমান টু এ বাই এ, এই আর এ কেটে গেল, থাকলো কত এক্স, সুতরাং এক্স সমান টু। আমাদের কি হবে নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান টু আর ওয়ান, সেটাই লিখি। চলুন এক্স এর মান টু ওয়াই এর মান ওয়ান, সেটা আমরা লিখেছি। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব, এবার আমরা বারো নম্বর সমাধান করব। তো চলুন আমরা সমাধান করি। এবার আমরা দেখুন লক্ষ্য করুন যে এবার কিন্তু আমাদের এক নং সমীকরণ এ বাই এক্স আছে, বি দুই নং সমীকরণও এ বাই এক্স আছে। তাহলে আমরা দুই নং সমীকরণকে পক্ষান্তর করি, পক্ষান্তর করে দেখি কি হয়, যে লিখি সমীকরণ দুইকে পক্ষান্তর করে পাই। যদি আমরা লিখি যে সমীকরণ দুইকে পক্ষান্তর করে পাই, তাহলে আমাদের এই পাশে কি থাকবে এ বাই এক্স, লিখি এ বাই এক্স সমান A by two minus B by three, আর এই পাশে বি বাই ওয়াই। এই পাশে ছিল আমাদের মাইনাস বি বাই ওয়াই, এই পাশে যায় কি হবে প্লাস বি বাই হবে। আচ্ছা, এটা আমাদের কত নং সমীকরণ হলো, তিন নং সমীকরণ হলো। তিন নং সমীকরণের থেকে এ এক্স এর মান আমরা কত নং সমীকরণে বসাবো, এক নং সমীকরণে বসাবো। তো সেটাই লিখি যে এ এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এ বাই এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই।
যদি এ বাই এক্স এর মান এক নং সমীকরণে বসাই, তাহলে এ বাই এক্স যে জায়গায় আছে সেই জায়গায় আমরা একটু আগে বসাইনি, এই জায়গায় আমাদের কি ছিল A by two minus B by three plus B by Y. আচ্ছা, তারপরে কি ছিল plus B by Y plus B by Y, তারপরে A by two plus B by three. আচ্ছা, বা দেখুন B by Y B by Y, কয়টি বি বাই ওয়াই? দুইটি বি বাই ওয়াই, সেটাই লিখি টু বি বাই ওয়াই। আর এই পাশে যেটা ছিল সেটা আমরা লিখি A by two plus B by three. এ পাশে আমাদের কি ছিল প্লাস এ বাই টু, এ পাশে যায় কি হবে মাইনাস এ বাই টু। এ পাশে ছিল মাইনাস বি বাই থ্রি, এ পাশে যায় আমাদের কি হবে প্লাস বি বাই থ্রি। এটা আর এটা কেটে যাবে, এ বাই টু আর এ বাই টু, এ পাশে এখানে আমাদের প্লাস এ বাই টু, এখানে হলো মাইনাস এ বাই টু, এটা এটা কেটে গেল, আমাদের কি থাকবে B by three, B by three R B by three, কয়টি বি বাই থ্রি? দুইটি বি বাই থ্রি, সেটা লিখি। সুতরাং আচ্ছা, এবার আমরা কি লিখলাম টু বি বাই ওয়াই আর এখানে B by three B by three, কয়টি বি বাই থ্রি? দুইটি বি বাই থ্রি। এবার আমরা কি করব, যদি আর আর ই গুণন করি তাহলে আমরা কি লিখতে পারি, এই ওয়াই দিয়ে যদি এটাকে গুণ করি টু বি ওয়াই সমান থ্রি দ্বারা গুণ করলে তিন দুগুণ ছয় বি, সেটাই লিখি। চলুন এখানে লক্ষ্য করুন যে আমি কি করেছি, এই টু বি ওয়াই এখানে আমি ওয়াই রেখেছি আর টু বি এখানে ছিল গুণ আকারে, এই পাশে যাই কি হবে ভাগ আকার হবে, আর উপরে ছয় বি ছিল, ঠিক আছে। এবার বি আর বি কেটে দিয়েছি, দুই দ্বারা ছয়কে কাট কাটলে কত হয় তিন দুগুণ ছয়, তাহলে ওয়াই এর মান কত হলো থ্রি। এই ওয়াই এর মান আমরা কত নং সমীকরণে বসাবো, তিন নং সমীকরণে বসাবো। আমরা আগে এতটুকু লিখে নিই, তাই এই জায়গায় ওয়াই এর জায়গায় আমরা কত বসাবো তিন বসাবো, সেটা লিখি যে ওয়াই ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, সেটা লিখি। চলুন ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। দেখুন এ পর্যন্ত যেটা ছিল আমরা সেটা লিখেছি, কিন্তু এ পর্যন্ত দেখুন B by three A by two A by X এ পর্যন্ত যেটা ছিল লিখেছি, প্লাস বি লিখেছি। এবার ওয়াই এর জায়গায় আমরা কত বসাবো থ্রি বসাবো, তো বসালাম। দেখুন এটা প্লাস আছে আর এটা মাইনাস আছে, কেটে গেল, তাহলে থাকলো কি বা এ বাই এক্স সমান এ বাই টু। এবার আমরা কি করবো আর আই গুণ করবো, আর আই গুণ করলে কি হয় বা এ এক্স আর এখানে টু এ, আচ্ছা সুতরাং বা এক্স রাখলাম এই পাশে টু এ আর এইখানে ছিল এ গুণ আকারে, এই পাশে কি হবে ভাগ হবে, এই এ এ কেটে গেল, সুতরাং এক্স সমান কত টু। এক্স এর মান কত পেয়েছি আমরা টু পেয়েছি, আর ওয়াই এর মান কত পেয়েছি থ্রি পেয়েছি। তাহলে কি সুতরাং নির্ণয় সমাধান টু থ্রি।
আশা করছি বুঝতে পেরেছেন। তো আজকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে যে অঙ্কগুলো ছিল উদাহরণের অঙ্কগুলো সমাধান করেছি এবং পর্ব আকারে আমরা অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করেছি। তো আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট এবং শেয়ার এবং লাইক অবশ্যই করবেন। তো এই পর্ব এখানে শেষ করছি, সামনে অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। আজকে এই বলে আজকের পর্ব শেষ করছি, সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.